আজকাল মেয়েরা লম্বা লম্বা স্বামী খুঁজে।
কে হিতিরা লম্বা লম্বা জিনিস খুঁজতে পারে না।
এটা কি জিনিস? তুই প্রত্যেকদিন কি জিনিস জিজ্ঞেস করস?
আমার এটা বুঝছেন না,
তার না বুঝলে বুঝাই গো।
হিতিরা করলেই টের হয়, হিতা না বুঝছেন না।
কি করলে টের হয়? কাউকে দেখার পর তোমার বুক যদি থর থর করে কাঁপে, তাহলে মনে করবে সেটাই তোমার রিয়েল ভালোবাসা।
কুত্তা হলে এটা অন্য ব্যাপার স্যাপার।
আজকাল কিছু কিছু মেয়েদের দিকে তাকাইলে মনে হয় এক হাজার ওয়ার্ল্ডের লাইটের মতো।
আর পায়ের দিকে তাকালে লোড চিটিং আর লোড চিটিং।
ও নো, তেঁতুল টিকটক। ভাবছিলাম সারা জীবন তোমার সাথে মশার মতো লেগে থাকবো।
কখনো ভাবিনি তুমি এভাবে কয়েল জ্বালাই দিবে, জ্বালাই।
ও নো, তেঁতুল টিকটক। কি করে? কি হয়েছে ইমন ভাই, কান্দেন কেন?
ভাই কইেন না, আমার আব্বা তো আমার পায়ে লাগে, আমার আব্বা আমাকে বিয়ে করায় না।